হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আমি আজ নিয়ে আসলাম অসহায় গর্ভবতী বউয়ের মানে একটা ভিডিও ব্লগ। তো আপনারা আশা করি মনোযোগ দিয়ে দেখবেন। আর অসহায় বউ গর্ভবতী, তাকে যদি হেল্প না করি তা কি হয়? তার জন্য ভাবলাম কি ওর যে মানে কাপড় চোপড়টা ধোয়ার বাকি ছিল, আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি স্নান করে নাও, স্নান করে রাখো, কারণ আমি ছাড়া তো আর তোমার আর কেউ নেই, তো আমি এগুলো করে দিচ্ছি, সমস্যা নেই। তো অসহায় গর্ভবতীকে নিয়ে আমি খুবই একটু টেনশনে আছি, কারণ দিন মাস তো কাছে এসেছে, তার জন্য ভাবলাম কি, আর ডাক্তার বলেছিল যে মানে এত বেশি ঠান্ডা পানি যেন ব্যবহার না করে, তার ওর মানে কাপড় চোপড় ধুইতে একটু মানে অন্যরকম একটু পরিশ্রম হয়, একটু কষ্ট হয়। তাই আমি ভাবলাম কি যে আমি ওর কাজগুলো করে দিই, কারণ তাতে তো কোনো সমস্যা নেই। তার মাঝে আমি বললাম কি একটা ভিডিও শ্যুট করে নিই, ও ভিডিও করতে মানে ভিডিও শ্যুট করতেছে, আমি এগুলা কাজ করতেছি। তো এক পর্যায়ে, কারণ ভাই একটা জিনিস, বউর পাশে তো স্বামী, স্বামীর পাশে তো বউ থাকবে সারা জীবন, যতই কিছু হোক না কেন, ঠিক আছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আমি সম্পূর্ণ কাজই করতে পারি। আর যেহেতু আমার যে মানে অসহায় গর্ভবতী বউ, তার পাশে বলতে কেউ নেই, তো আমারই মানে ও যে মানে বাচ্চাকে মানে বাচ্চা হওয়ার পরে যে মানে একটা পরিশ্রম, সেটা কাজগুলো কিন্তু আমারই করতে হবে। কারণ সেটা আমি এখন থেকেই মানে আমি সব কিছু ভেবে রাখছি যে যেহেতু আমার কাজ করতে হবে, তাহলে এখন আস্তে থেকে আস্তে আস্তে করে একটু কাজটা মানে ওদের একটু সাহায্য করি, তাহলে তো মনে করেন না অনেকটি ভালো হবে। তো তারপরে তো আমি কাপড় চোপড় এখানে ধুইতে ধুইতে অনেকক্ষণ সময় লেগে গেছে। ও আমাকে অনেক কিছু বলছিল, আমিও বলছি যে কোনো সমস্যা নেই, আমি তো এগুলা কাজ আমার দ্বারা তো কোনো ব্যাপার না, কারণ এগুলা কাজ আমি করে এসেছি তার জন্য, ঠিক আছে। তারপরে তো আমি এগুলা কাজ অলরেডি শেষের পথে, তারপর কাপড়টা ধুয়ে নিলাম, তারপর কলের পানিতে ধুয়ে নিলাম, কারণ আমাদের কলের পানিতে আয়রন আয়রন বেশি আর কি, তো কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। তো তো ভাবলাম কি এছাড়া তো আর কোনো মানে ইয়ে নেই। তো আমাদের বাসির বাড়ির পাশে একটা গাং ছিল, তো গাঙ্গে যাইনি, যেহেতু আমি একজন পুরুষ মানুষ, কারণ গাঙ্গে যদি যাইতাম তাহলে তো অনেকে অনেক কিছু বলতো, ঠিক আছে ভাই, কেউ তো আর বুঝবে না যে আমার বউ যে অসহায় গর্ভবতী, ওর পাশে যে কেউ নেই, যে স্বামী যে কাজগুলো করবে সেগুলা কিন্তু অন্য এলাকার যে মানুষ আছে তারা কিন্তু এগুলা বোঝার চেষ্টা করবে না। তারা বলবে দেখো বউর কাজ করে, কিন্তু কেন বউর কাজ করে সেটা আর ভাবতে যাবে না, ঠিক আছে। আমার বউ যে অসহায় যে একজন মানে গর্ভবতী, সেটা মানে তাদের মাথায় কখনোই আপনারা ঢুকাতে পারবেন না। তো তার জন্য ভাবলাম কি আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আয়রন আর কোনো ব্যাপার না, হয়তো তুমি কাপড়টা কিনতেছিলে ছয় মাস, হয়তো এখানে কাপড়টা পরবে তিন মাস, কালারটাই চেঞ্জ হয়ে যাবে, তাতে আর কোনো কোনো সমস্যা নেই। তারপরে তো আমি কাপড় টাপড় মানে ধুয়ে উপরে আমাদের একটা মানে দড়ি মানে রশি আর কি, সেই রশিতে আমি টাঙ্গিয়ে রাখতেছি। তো টাঙ্গিয়ে রাখার পরে আমি বলছি আর কিছু করতে হবে, আমি এগুলা মানে রোদে মেলে দিয়ে আসি। তো আমাকে বলছিল না না থাক, তুমি এখানে ধুয়ে রাখো। আর আমি তারপর আমি বলতেছি সবাই একটা করে লাইক করে দিবেন, তো আপনারা প্লিজ একটা করে লাইক করে দিবেন। তারপরে আমি এখানে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে কাজলি বলতে চাচ্ছে ঠিক আছে তুমি রাখো, আমি মেলে দেবো না। তারপরে যেগুলো নিয়ে রাস্তাতে বের হয়ে গেল কাপড় চোপড় নিয়ে। তো কাপড় চোপড় নেওয়ার পর ওইখানে আপনার মনে করেন না এই যে এইখানে মানে যেটি মানে এগুলো আর কি ব্লাউজটা তো একটু মানে লজ্জা টাইপের, ঠিক আছে, তার জন্য মানে বাড়ির ভিতরে দেওয়া হয়েছে। গামছা যেটা সেটাও মনে করেন আমাদের যে ওয়াল, যে আমাদের মানে রাস্তার পাশে যে ওয়ালটা, ওয়ালের পাশে যে একটা দড়ি টাঙিয়ে দিয়েছি, সেখানে মনে করেন না এইগুলা মানে মেলে দিচ্ছে। আমাদের তো আর ছাদ নেই যে ছাদের উপরে মেলবো, ঠিক আছে, তো রাস্তার পাশেই আমরা বেশি অংশ এগুলা মেলে রাখি। তাহলে রাস্তার পাশে এখানে একটু রোদ, রোদটা মানে অনেক, ঠিক আছে, তার জন্য। তো আমি ভাবলাম কি এই সময় ওর আর বেশি দিন মাস মানে কাছেই এসেছে, তো ভাবলাম আরে এত বেশি চাপ দিয়ে লাভ নেই, তো আমি ওর মানে ওরে হেল্প করি, যেহেতু ও অসহায় গর্ভবতী, তার জন্য আমি অসহায় গর্ভবতী এবং অসহায় মা বোনদের পাশে আমি থাকতে আমার খুবই ভালো লাগে। সে পুরুষ হোক বা মহিলা হোক, যদি অসহায় হয় তাহলে আমি কিন্তু ওদের পাশে থাকতে আমার খুবই ভালো লাগে। তারপরে তো এক পর্যায়ে দেখা যেতেছে ও কাপড়টা মেলতেছে, তাই আমি বললাম কি তুমি একটু কিছুক্ষণ রোদে থাকো, কারণ যেহেতু তুমি স্নান টান করছো, আর না হলে বাচ্চার ঠান্ডা লেগে যাবে, তার জন্য। তারপরেও আমার কথা বলতেছে না বেশিক্ষণ রোদে থাকলে কেমন কেমন লাগে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তোমার খুশি, তোমার যেমনি ভালো হয় সেভাবেই করো। তারপরে এক পর্যায়ে আমি কাপড় চোপড় মেলে দেওয়ার পর ও মানে মেলে দিচ্ছে, আমি একটু ভিডিওটা শ্যুট করলাম। তো আমাদের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আর কমেন্টে আপনারা অবশ্যই বলবেন যে আমি কি কাজগুলো কি ঠিক করলাম না ভুল করলাম, কারণ যেহেতু অসহায় গর্ভবতী বউ, কারণ ওর পাশে আর কেউ নেই এক স্বামী ছাড়া, তো আমাকে ওর মানে ওর দেখশন করতে হয়। আর এটা তো নিয়ম যেটা মানে বিয়ের পর, ঠিক আছে। তারপরে মানে ওর একটা মানে ভগবানের কাছে একটা প্রার্থনা ছিল যে ভগবান আমার মনের আশা পূর্ণ করো, আমি আমি তোমাকে আগরবাতি মোমবাতি দেবো ভিজা কাপড়ে।
আচ্ছা।
তো ভাবলাম কি তারপর দোকানে গেছে আগরবাতি মোমবাতি কেনার জন্য, এটা আমাদের এলাকার আর কি মানে। তারপরে মোমবাতি দুটা নিল, আগরবাতি নিল, নেওয়ার পর তারপরে যে মন্দিরে চলে আসলো। প্রথমে যাচ্ছে আপনার দুর্গা মন্দিরে। দুর্গা মন্দিরে গিয়ে আপনার মানে ওই তার মনে যে কোনো মানুষের তো ভগবান ঈশ্বরের কাছে মন থেকে চাইলে কিন্তু সব কিছুই পাওয়া যায়। তো ঈশ্বরকে এক মনে এক প্রাণে ডাকতে হবে, তাহলে ঈশ্বর আপনার মনের বাসনা পূরণ করবে, ঠিক আছে। তো তারপরে ভাবতেছে আমি তো এই জিনিসটা আমি মানত করে রাখছি যে মানতটা আমার সফল হলে আমি ঈশ্বরের কাছে যাব, ঈশ্বরের কাছে গিয়ে ভিজা কাপড়ে তারপরে আমি আগরবাতি মোমবাতি জ্বালিয়ে দিয়ে আসবো। তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, ভালো করছো, সমস্যা নেই। তারপর তো আগরবাতি মোমবাতিও জ্বালিয়ে দিল। দেওয়ার পর তো আপনারা ভিডিওটা দেখুন আর ব্লগটা দেখার, নিউ ব্লগটা মানে ইউটিউবে আসার পর যে মানে ভিডিও করতে হয় আর ভয়েস কীভাবে দিতে হয় সেটা কিন্তু আমার জানা নেই। তো আপনারা আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ইউটিউবে নতুন, বাস আমি এতদিন মানে ছিলাম, বাস ভয়েস ভয়েস কীভাবে দেয় সেটাও আমি দিতে পারি না। তারপরে তো মনে করেন এখানে সে মানে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। দেওয়ার পর আমি একটু পরিবেশটা আপনাদেরকে দেখাই যে মন্দিরের যে চারপাশে সবুজ, এখানে এসে বাজার আর ওই যে পাশে বাড়িঘর আছে আর কি। তো এক পর্যায়ে মানে এখানে জ্বালানো শেষ হয়ে গেছে, আগরবাতি মোমবাতি দেওয়া হয়ে গেছে। সেটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, দুর্গা মন্দির, ঠিক আছে। তো দুর্গা মন্দিরের কাজ সম্পূর্ণ হয়নি, তো অবশ্যই কাজ চলতেছে। তো এইখানে তারপরে তারপরে এইখান থেকে চলে যাবে, মানে এখানে প্রণাম পূজা দেওয়া শেষ, পূজা দেওয়া শেষের পরে আপনার হ মানে এখন মানে ইয়েতে যাবে আর কি, যে আমাদের পাশেই ভৈরবতলি আর কি, মানে ভৈরবথলি সেইখানে যাবে। সেইখানে গিয়ে সেইখানেও যে মানে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে দেবে। তো আমি বললাম কি আস্তে আস্তে নামো সিঁড়ির থেকে, তো আস্তে আস্তে নামলে মানে মানে ঝুঁকিটা কম পড়বে আর কি। তারপরে যে আমাদের ভৈরবথলি, সেইখানে সেই বট গাছটা কিন্তু অনেক অনেক পুরাতন। এই বট গাছটার বয়স হবে আপনার প্রায় বিশ থেকে বিশ পঁচিশ বছর হয়ে যাবে, ঠিক আছে। এই বট গাছটার বয়স এরকম। কিন্তু ওই বট গাছটা কিন্তু একটা ডাল ছিল, ডাল থেকে কিন্তু গাছ হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমরা ভৈরব সেবা দিই এবং কি আমরা ভৈরব পূজা করি। তো বাবা ভৈরব কাউকে মানে আশা মানে অসম্পূর্ণ করে না, পূরণ করে দেয়। তো বাবা ভৈরবের পুজোটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর চারপাশের পরিবেশটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান মনে হয়, ঠিক আছে। তারপরে তো আপনারা এখানে দেখতেছেন ও মানে পূজা দিতেছে, দিতে দিতে তো আমি ভাবলাম কি আচ্ছা ঠিক আছে তুমি পুজোটা দাও, আমি একটু ভিডিও শ্যুট করি।
তারপর আমি বললাম ঠিক আছে আস্তে আস্তে নামো, কারণ খুবই হুঁশিয়ার, কারণ ভিজা কাপড় আর পানি যদি থাকে তাহলে স্লিপ কাটতে পারে। তারপর নেমে আসলো। তারপর তো মনে করেন না আমরা এখন চলে যাব বাড়িতে। তো এখানে বাড়িতে আমরা এখন চলে যাচ্ছি। তো যাওয়ার আগে আপনাদের আমাদের যে পরিবেশটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে আমার বাড়ির পাশে, তো এখানে একজন লাড়কি নিয়ে যাচ্ছে। তারপর তো গাইস আর কি বলার, কিছু বলার নেই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক করতে ভুলবেন না, একটা লাইক করে দিন।